আমাদের বাংলাদেশের একটা সম্পদ ডক্টর মিজানুর রহমান আজহারি। আবু জেহেল চোদ্দ শত বছর আগে ওমরের সাথে চুক্তি করেছিল, মুহাম্মাদের গদ্দান যদি মাথাটা যদি আবু জেহেলের কাছে এনে দেওয়া হয়, ওমরকে এক শত উট হাদিয়া দিবে। আজকে বাংলার জমিনের ভিতরে একজন কুলাঙ্গার বলছে, ডক্টর মিজানুর রহমান আজহারির মাথা যদি কেটে কেউ এনে দিতে পারে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে।
খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারির মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন।
আমি বলতে চাই, চোদ্দ শত বছর আগে আবু জেহেল যেমন রসুলের মাথা চেয়েছিল, আজও বাংলার জমিনের ভিতরে ওই রসুলের উত্তরসূরি ডক্টর মিজানুর রহমান আজহারির যে মাথা চেয়েছে, সে নিশ্চয় আবু জেহেলের বংশধর, ঠিক না বেঠিক? কত বড় নিমকহারাম হলে এমন জবান দিয়ে কথা বাহির করতে পারে। আমরা শরীরের ঘাম ছুটিয়ে ফেলছি, আমরা যাতে সবাই এক প্ল্যাটফর্মে মৌমাছির মতো, মৌচাকের মতো বসবাস করতে পারি, ঠিক না বেঠিক? আমি গতকালকের মাহফিলেও বলেছি, যতদিন পর্যন্ত মৌমাছির চাকের মতো একত্রিত ভাবে বাংলার চোদ্দ কোটি মুসলমান বসবাস না শুরু করবে, ততদিন পর্যন্ত কোরআনের রাজ বাংলার জমিনে কায়েম করা সম্ভব নয়, ঠিক না বেঠিক? আমরা শরীরের ঘাম কণ্ঠনালীটাকে চিল্লাতে চিল্লাতে ছিলাইয়া ফেলছি, আর আরেকজন এসে বলছে ডক্টর মিজানুর রহমান আজহারির মাথা নাকি কেটে এনে দিতে পারলে এই বেটা দশ লাখ টাকা পুরস্কার দিবে। কার দালাল হইলা তুমি? তুমি কার দালাল হলে? কার দালাল? তওবা করো, তওবা করো। এখনো বাংলার জনগণ এতটা সহজ নয়। বাংলার জনগণ ক্ষমতায় জোর করে বসলে তাকে কিভাবে দৌড়াতে হয় বাংলার জনগণ ভালোভাবে জানে। বাংলার জমিনের ভিতরে, বাংলার জমিনের ভিতরে আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরেও বাংলার জমিন থেকে পিছনের দরজা দিয়ে যদি পালাতে বাধ্য হয়, তোমার মতো কুলঙ্গারকে দিনে দুপুরে পিটিয়ে জমিনে দাফন করা, এটাও বাংলার মানুষের জানা আছে, ঠিক না ঠিক? অতএব এখনো সাবধান, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতে লাগামে লাগাম দিয়ে কথা বলো, এছাড়া পরিস্থিতি ভালো হবে। কথা বলেন, পরিস্থিতি ভালো হবে। সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা কি? কথা বলেন, সবাই আমরা কি? অতএব কোন অপরাধে তুমি বললা যে ডক্টর মিজানুর রহমান আজহারির মাথাটা আমার কাছে কেটে এনে দিলে আমি দশ লক্ষ টাকা দেব?
কোন অপরাধে তুমি বললা এটা? তুমি তো বাংলার জমিনের ভিতরে নব্য আবু জেহেলের পরিচয় দিয়েছ। আমরা চাচ্ছি সকল মুসলমান একত্রিত হোক, আর তোমরা এখানে যারা ফাটল ধরাও এখনো সাবধান হয়ে যাও। এছাড়া সামনের দিকে যদি লাগাম ছাড়া কথা বলো, তাহলে বাংলার জনগণ উচিত শিক্ষা দিতে কখনো বসে থাকবে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই জন্য আমি বলছি, বাংলার জমিনের ভিতরে, বাংলার জমিনের ভিতরে যতদিন পর্যন্ত সুন্নি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, ওহাবি বলেন, তাবলিগ জামাত বলেন, সকলে যদি যেদিন থেকে বুঝতে পারবে আমি মুসলমান, সেই দিনে কালেমার পতাকা উড়ে যাবে। কিন্তু সবাই আমার পরিচয় যে মুসলমান এটা ভুলে গেছি, সে পরিচয় দেয় আমি আওয়ামী লীগ। কথা কন না কেন? সে পরিচয় দেয় আমি বিএনপি। কিন্তু তার যে আরেকটা পরিচয় আছে কি? সবাই বলেন মুসলমান। এই মুসলমান পরিচয়টাই ভুলে গেছে। যেদিন থেকে আমি মুসলমান এই পরিচয়টা দেওয়া শিখবে, সোজা কোরআন পার্লামেন্টে চলে যাবে, ঠিক না বেঠিক?